আমি ভাবছি এমন কাজ করব যেন হানাহানি রক্তপাত বাদ দিয়ে আমনের বিরুদ্ধে যুদ্ধের মূল উৎসগুলোকে একেবারে নিশ্চিন্ন করা যায় তৃণমূল করা যায় প্রথমে আমেন হতে দ্বিতীয়তে জনাব প্রতিফার আমরা এমন একজনের খুঁজে রয়েছি যে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আঞ্জাম দিতে পারবে যে আমনের চিত্ত সন্তুষ্টির কারণ হবে না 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 আমি পারবো না আলী জানাব আমি পারবো না একজন খোদাকে হত্যা করতে তিনি অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী না না আমার দ্বারা এটা সম্ভব নয় তুমি নিজেও জানো যে আমি আমুন এবাদত খানার সর্বশ্রেষ্ঠ খাদেম এবং অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী তোমার কাছে সওয়াল করছি খোদার পক্ষ থেকে যদি অপরাধ করা হয় এবং আমুন খোদার সঙ্গে যদি দুশ্মনী করা হয় তবে তার শাস্তি কি সাধারণ মানুষের চাইতে ভারী নয় দ্বিতীয়ত তুমি এই কাজের মাধ্যমে আমুনকে নাজাদ দিচ্ছ সাথে সাধারণ হাজারো মানুষের প্রাণ আমার নিজের জানের কি হবে আমার তো পরিবার পরিজন আছে তোমারও তোমার খানদানের কোনো বিপদ হবে না এই কাজ আঞ্জাম দেয়া খুবই সহজ আমি তোমাকে শিখিয়ে দেব কিভাবে করবে কেন চাইছো একজন সাধারণ বাবর্চি হয়ে সারা জীবন কাটিয়ে দেবে তুমি মিশরের কৃষিমন্ত্রী এমনকি অর্থমন্ত্রীও হতে পারো তাই না মানে আমি অর্থমন্ত্রী আমি কৃষিমন্ত্রী হব এছাড়া শত শত স্বর্ণমুদ্রা যা তোমাকে শেষ বয়সে নানান রকম কষ্ট থেকে দূরে রাখবে সঠিকভাবে বলুন কত স্বর্ণ মুদ্রা দুই হাজার দুই হাজার জানেনি তো রাজমহলে আমার একটা বন্ধু আছে তাকে আসলে আমি আমার সঙ্গী করতে চাই তাকেও তো এক হাজার দিতে হবে সমস্যা নেই নিজের সম্পদ এখন আমনের তার হেফাজতেই ব্যবহার হচ্ছে আলি জানাব যদি কোনো সময় আমি কাজে সফল না হয়ে গ্রেফতার হয়ে যাই তাহলে আমার পরিবার পরিজনের কি হবে যদি তুমি গ্রেফতার হও তবে তোমার সঙ্গে যে আমার সম্পর্ক আছে সেটা স্বীকার করবে না তাহলেই তোমার আমার হেফাজতে থাকবে আর যদি তুমি স্বীকার করো তবে তোমার খানদানের আত্মীয় স্বজন ও স্ত্রী সন্তান আমনের অভিশাপে একদম ধ্বংস হয়ে যাবে কাজেই তোমার উচিত হবে মুখ বন্ধ রাখা প্রবেশের অনুমতি চাইছেন ওই কেনানি গোলাম আপনার আদেশ অমান্য করে ওই দিনের ঘটনা সবার কাছে প্রকাশ করেছে। আবার কি কুট কৌশল করছো? স্পষ্ট করে বলো। আপনি জানেন না যে ওই ঘটনা আমাকে কতটা অপমানিত করেছে। সকল মজলিসে উদ্ধৃত হচ্ছে যে মিশরের আজিজ তার সহধর্মিনীকে একজন গোলামের সাথে মিলনরত অবস্থায় দেখেছে। কিন্তু না দেখার ভান করে না তাকে কারাগারে পাঠাচ্ছে না কোনো শাস্তি দিচ্ছে। তুমি কি চাইছ একজন বেগুনাকে আমি শাস্তি দেই সে অবশ্যই গুণা করেছে গোপন কথা ফাঁস করেছে তাই আমি ইচ্ছা পোষণ করছি আপনি অবশ্যই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কি পদক্ষেপ সেটাও বলো তাকে কারাগারে নিক্ষেপ করুন নিঃসন্দেহে ইউজারসিভকে বন্দী করা হলে সকল গা জ্বালানো কথাবার্তা বন্ধ হয়ে যাবে আলী জনাবের সিদ্ধান্ত কি আমার কিছুটা ভেবে চিনতে দেখা দরকার তুমি এখন যাও উত্তরটা পরে জানবে ইরানুস ইরানুস কোথায় আমি এখানে আছি কি হয়েছে আমি আমার দোস্তের কাছে এসেছি কোনো সমস্যা আছে তোমার এখানে আসার কারণটা কি কিছু কি ঘটেছে জানি না আসলে আমি কিভাবে বলবো কখনো কখনো একজন মানুষের পুরোনো দোস্তের সঙ্গে দিদারের প্রয়োজন রয়েছে কাজটা কি সেটা বলো জানো আমি একজন মানুষ প্রতি সহ্য করতে পারবো না বিশেষত আমনের সম্পর্কে এক্ষেত্রে তোমার আর আমার ভাবনা তো একই কেউ কি আমনকে অমর্যাদা করেছে হ্যাঁ তুমি তাকে চেনো এবং তোমার সামনে সে অসম্মান করেছে অনেকবার হুম আমার ধারণ আমি বুঝতে পেরেছি বাদশা আমেন হতবের কথা বলছো তো আমরা দুজনে অসংখ্যবার আমনকে অসম্মান করার সাক্ষী রয়েছে তো এখন কি করতে পারি কিছুই করার নেই কারণ সে আমাদের বাদশা এবং আমরা চুপ থাকতে বাধ্য আফসোস শুধু আমনকে অমর্যাদা করত তারা আমনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাইছে তারা আমন পূজারীদের অধ্যায় শেষ করে দিবে খোদাবান রহম করুক যদি এটা সত্য হয় তাহলে বড় ধরনের যুদ্ধ লেগে যাবে হাজার হাজার মানুষ মারা যাবে তুমি যদি সুযোগ পাও এই যুদ্ধ বন্ধ করার আমুন ও তার খেদমদগারদের জীবন রক্ষা করার তাহলে কি তুমি সেটা করবে অবশ্যই করব। তবে এই যুদ্ধ ঠেকানোর কাজ তোমার আর আমার নয় আমেন হতবের দল প্রতিহত করা সম্ভব নয় তবে এই যুদ্ধের ইস্যুটা বন্ধ করা যেতে পারে নিজের উদ্দেশ্যটা স্পষ্ট করে বলো আমরা আমিন হতেবের পক্ষ থেকে এই যুদ্ধটা কিভাবে বন্ধ করতে পারি এ চিন্তাটাই আমার ঘুম হারাম করে ফেলেছে আমি সমাধানের পথ খোঁজার জন্যই তোমার কাছে এসেছি সমাধানের পথ কোন সমাধানের পথ খুঁজছো তুমি আমি আমিন হতেবে সামনে গিয়ে বলবো আপনি যুদ্ধ করবেন না সবার সামনে মুখ চেপে ধরা যাবে না কিন্তু সব সময়ের জন্য তো মুখ বন্ধ করে দেয়া যাবে চুপ করো চুপ করো বলছি পাগলামিটা বন্ধ করো তুমি কি বুঝতে পারছো যে তুমি কি বলছো তুমি তো পাগল হয়ে গেছো ইরানুস তুমি কি বলনি তোমার দিল চায় আমেনের পতন ও তেবাসের বাসিন্দাদের জীবন রক্ষা করতে হ্যাঁ কিন্তু এটা সমাধানের পথ নয় আমেন হতে নিজেই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী না সে কখনোই অর্ধখোদা পদমর্যাদার অধিকারী নয় যদি তাই হতো ইবাদতখানায় কখনোই হামলা করতো না এই রকম বিশাল পদক্ষেপ আমাকে একটু চিন্তা করতে হবে কোন ভূমিকা ছাড়ে পদক্ষেপ গ্রহণ করা যাবে না এত বড় কাজ কিভাবে সম্ভব ওই রকম নিরাপত্তা বলয়ের মধ্যে এত ক্ষমতাধর একজন বাদশাকে হত্যা করা সম্ভব নয় কেন নয় ওই সারাবের মধ্যেই কিছুটা বিষ মিশিয়ে দিলেই হলো না শক্তির দরকার না বাহু বাহুবলের না আমি খোদার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবো না তোমার কথা মতো আমিন হতেব যদি খোদাও হয় তবুও তার অপরাধ রয়েছে যদি একজন খোদাকে বাঁচাতে আর একজন খোদাকে মারতে হয় এতে করে জনগণ যদি বেঁচে যায় হাজার হাজার মানুষের প্রাণ বাঁচে এটা কি ভালো না না আমার আরও চিন্তা করা দরকার আমি চিন্তা না করে কোনো কিছুই বলতে পারবো না এটা বিবেকহীনের মতো হবে আমাদের হাতে সময় কম যদি আমিন হতে কাল সকালে যুদ্ধের ফরমান জারি করে তবে কি অবস্থা হবে বুঝতে পারছ আমাকে আগামীকাল পর্যন্ত সময় দিতে হবে আমি আজ রাতে চিন্তা করব। আমি আগামীকাল আবার আসব তুমি যদি আমার সাথে না থাকো তবে এই মহাবিপর্যয়ের পদ আমি একাই পারি দেব তুমি শুধু চুপ থেকে যদি সফল না হই তবে সে যদি খোদার সন্তান হয় তবে আমাদের গোপন পরিকল্পনা বুঝে ফেলবে আর যদি সফল হই তাহলে পুঁথিপার ও তার সৈন্যদল আমাদের বন্দি করবে আমার সহধর্মিনী আমার বাচ্চাদের উপরে কি নেমে আসবে আর যদি আপু পিস একাই পদক্ষেপ নেয় ওই সময় আমাকে অপরাধের শরিক হিসাবে পরিচয় দেবে সেই সময় কি হবে আমি জানি না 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 আমি জানি না এখন কি করা উচিত। ইরানুস? হু ইরানুস? কে? কি দরকার? প্রভু আমিন হতে সরাব চাইছেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি আমি আসছি। জনাব ইজার সিফ জনাব ইজার সিফ জনাব ইজার সিফ আলি জনাব প্রতিভার আপনাকে তলব করেছেন আরে কি হয়েছে এটা তো আর প্রথম নয় যে জনাব পুতিফার আমাকে প্রথম তলব করছে তোমার এবং মানুজুলেখার সমস্যার পর এটাই কিন্তু প্রথম তলব আমার খুব শঙ্কা হচ্ছে চিন্তা করবেন না আমি মহান খোদাবন্দের উপস্থিতিতে আর কাউকে ভয় পাই না তোমাকে বলেছিলাম ওই দিনের ঘটনা ভুলে যেতে এবং কোথাও উচ্চারণ না করতে ইউজারশিপ অকৃতজ্ঞ নয় জানাবে মালিক সে আপনার কাছে নিজেকে ঋণী মনে করে সে কখনোই আপনার সম্মান পদদলিত করবে না কাউকে বলেছিলে কিনা সেটা বলো আমি এরকম কাজ কখনোই করতে যাব না তাহলে কিভাবে শহরের সকল লোক জেনে গেল ওখানে তো শুধু আমি একা ছিলাম না জানাবে মালিক জানি যে বাহানা করছি আমি আমি বুঝতে পারছি না এখন তোমার সঙ্গে কি করা উচিত তুমি আমার ভালোবাসার প্রতিদানে এটা কি দিলে আমিও একেবারে দিশেহারা হয়ে গিয়েছি এই রাজমহলের জাগ জমকার সৌন্দর্য আমার জন্য অন্ধকার ছন্ন হয়ে গেছে নারীদের অব্যাহত ষড়যন্ত্র আর এই মহলের অধিবাসীদের নিয়মিত ঠাট্টা তামাশা তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে তুমি তুমি কি বলছো না চাইতে তিনি আমার প্রতি নেক কাজটি করেছেন তোমার উদ্দেশ্যটা কি বলতো কারাগারে গেলে আমি যেমন তীরযোগ্য ব্যঙ্গ বিদ্রুপ কথাবার্তা থেকে মুক্ত থাকবো তেমনি জুলেখাও নিশ্চয়ই এই সকল কার্যকলাপ সব ভুলে যাবে আর আমুনের খাদেমগণ আপনাকে আর একজন ভিন দেশের সঙ্গে তুলনা করে একই মতের অনুসারী বলবে না আমিও তো মিশরের নারীদের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নাজাত পাব সত্যি তুমি কারাগারকে স্বাধীন বলে প্রাধান্য দিচ্ছ কেউই কারাগারকে ভালোবাসে না কিন্তু আর উপায় কি এখন এটাই একমাত্র সমাধানের পথ আমি আমিন হতে বের রাজমহলে যাব এ ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব আমি আমার টম টম হাজির করতে বলো হুম ইরানুস চেহারা বিবর্ণ দেখাচ্ছে কেন না কিছুই হয়নি আমি ভালো আছি আপু পিস ইরানুসের কি হয়েছে কেমন যেন লাগছে কিছুই হয়নি আলী জনাব সামান্য অসুস্থতায় রয়েছে আপনি খাবার খান ও সব ঠিক হয়ে যাবে খাবেন না এই খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে বিশ্বাসঘাতক তোর খাবারে বিষ ছিল আমার খাবারে না

আলি জানাব এই বিশ্বাসঘাতক আপনার সারাবে বিষ মিশিয়ে দিয়েছে আপনাকে হত্যা করতে চেয়েছে মিথ্যে কথা মহামান্য বাচ্চা ও আমাকে বিষ দিতে বলেছিল কিন্তু আমি রাজি হইনি খুবই ভালো এখন তোদের নিজেদের খাবার তোরা খাবি নইলে তোদের মুন্ড দিয়ে বানানো শারাব আমি খাবো আমি আপনার সারা বে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন মহামান্য বাদশাহ এবার তোর পালা খেয়ে দেখ কি মজা পুরোটা খাবি দেখেছিস তো ইরানুস কিভাবে খেয়েছে খা আমাকে ক্ষমা করুন আমি মারাত্মক ভুল করেছি এ কথা আমাকে ক্ষমা করুন আলিচানা নিয়ে যাও আলিজ না চানা আমি তো নির্দল হাল নি আলিজনা আমি তো কোনো দোষ করিনি মানুহ আমাকে রক্ষা করুন আমি তো কোনো দোষ করিনি আলোচনা করুন আলিচানা খেয়ানত খেয়ানত বিশ্বাসের খেয়ানত আমাকে হত্যা করতে চেয়েছে এর সাজা অবশ্যই মৃত্যুদণ্ড তার মাথা কেটে ফেলতে হবে খোদা বান্দেগারের প্রস্তাব অবশ্যই পালনীয় তবে আমার প্রস্তাব বাঁচিয়ে রাখা হোক বাঁচিয়ে রাখব তুমি তাদের ফুসরাত দিচ্ছ না আলী জনাব আমাদের আরো গভীর চিন্তা করা উচিত আমার প্রস্তাব তাদের সহযোগীদের খুঁজে বের না করা পর্যন্ত ধৈর্য ধারণ করা আমার মনে হয় তারা অন্য কারো থেকে আদেশ গ্রহণ করেছে আমিও জনপুতিফারের সাথে একমত আমি ব্যক্তিগতভাবে তাদের জিজ্ঞাসাবাদ করতে চাই খুবই ভালো ষড়যন্ত্রকারীকে অনুসন্ধান করো আর আমাকে জানাও দুজনের মধ্যে ঘটনাটা কে ঘটিয়েছে প্রথমে তুই বল পিস তোকে কে বলেছে কার কথা শুনে তুই বাদশাহ তার পরিবারের পেয়ালায় পিস ঢেলে দিয়েছিস নয় আমি নিজেই এ পদক্ষেপ গ্রহণ করেছি কেন প্রভু সঙ্গে কোনো খারাপ কাজ করেছে আমেন হতেব আপনাকে আমন আর আমনের অনুসারীদের ধ্বংস করে দেওয়ার নির্দেশ প্রদান করেছেন কে বলেছে কার কাছ থেকে শুনেছিস কেউ বলেনি আমি নিজের থেকে শুনেছি রাজমহলের পেছনের দরজায় আমি কান পেতে ছিলাম তুই মিথ্যে কথা বলছিস কারণ আমি পেছনের দরজায় সূক্ষ্মভাবে দেখেছি যাতে কেউ আরি পেতে আমাদের কথা না শোনে খুব ভালো একটু পরে হাকিকত বলবি এখন তুই বল আমি সত্যি বলছি আমি জানতাম না গতরাতে আপিস বলল আমেন হতে আপনাকে নির্দেশ দিয়েছে আমনের ইবাদতখানা ও তার অনুসারীদের ধ্বংস করে দেওয়ার সে আমাকে বাছার পেয়ালাতে বীজ দিতে বলেছিল কিন্তু আমি দেইনি আমি বিষ দেইনি আপনারা দেখেছেন আমি সারাবে বিষ প্রয়োগ করিনি তোর সঙ্গে আর অন্য কেউ যোগাযোগ করেছিল কিংবা আপুপিসের সঙ্গে কি কাউকে কথা বলতে দেখেছিস না আমি আসলে কাউকে দেখিনি আর আমি শুধু আপুপিসের সঙ্গে এই কথা বলেছি এদের দুজনকে এখানে রাখা যাবে না যত দ্রুত সম্ভব এদেরকে গোপনীয়ভাবে জাভিরা কারাগারে পাঠানোর ব্যবস্থা করে ফেল খুব দ্রুত কালো ও সাদা নারী ও পুরুষ কিংবা স্বাধীন ও গোলাম সকলেই ইনসান খোদাতালা সকলকেই সৃষ্টি করেছেন কেউ কারো থেকে বড় নয় যদি না মানবতা পছন্দনীয় না কারি মামা আপনি তো সাধারণত গোলামদের মধ্যে আসেন না নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে আপনার সঙ্গে একান্তে কথা বলতে পারবো হুম বানু জুলেখা পুতিফারের নিকট গিয়েছিলেন যেন শাস্তি স্বরূপ আপনাকে জেলখানায় নিক্ষেপ করা হয় এখনো ফুরসত আছে কোনো উপায় বের করুন বলুন তো আমি কি করতে পারি শুধুমাত্র চোখের ইশারা একটু সায় দিন তাহলেই সব ঠিক হয়ে যাবে শয়তান তোমার মুখ থেকে কথা বলছে শয়তান তোমাদের মতো নারীকে আমার উপর নিযুক্ত করেছে যাতে আমি আমার ঘৃণার বীজ তোমাদের দিলে রোপণ করতে পারি আর এতে করে তোমরা শয়তানের প্রতি আনুগত্য পোষণ করছ